বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ওয়াকিয়াহ আয়াত ৮০-৮০। ইহা জগৎসমূহের রবের নিকট হতে অবতীর্ণ। আয়াতের তাফসীর। এটা বিশ্ব জাহানের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। আয়াত ৮১-৮১। তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করবে? আয়াতের তাফসীর। তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছজ্ঞান করবে? ১-১ থেকে কুরআন কারীম উদ্দেশ্য। বলা হয় এমন নম্রতা ও শৈথিল্য ভাবকে যা বিরোধীর বিপক্ষে অবলম্বন করা হয়। এখানে সম্বোধন মুশরিক ও মুনাফিকদেরকে করা হয়েছে। বলা হয়েছে, তোমরা কি এই কুরআনকে মানতে তোষামোদ, চাটুবৃত্তি ও মোসাহেবির পথ অবলম্বন করবে অথবা তা মিথ্যা ও তুচ্ছজ্ঞান করবে? অথবা মুমিনদেরকে সম্বোধন করে বলা হচ্ছে যে, তোমরা কি এই কুরআনকে মানতে কাফের ও মুনাফিকদের বিপক্ষে নম্রতা ও শৈথিল্য ভাব প্রকাশ করবে? অথচ প্রয়োজন হল তাদের বিরুদ্ধে চরম কঠোর পদক্ষেপ গ্রহণ করার। অর্থাৎ এই কুরআনকে অবলম্বন করার ব্যাপারে সমস্ত কাফেরদেরকে সন্তুষ্ট করার জন্য নরম ভাব ও বিমুখতার পথ অবলম্বন করছ। অথচ এই কুরআন যা উল্লিখিত গুণাবলীর অধিকারী, তা এই দাবি রাখে যে তাকে সানন্দে, গর্বের সাথে অবলম্বন করা হোক। আয়াত ৮২-৮২। এবং তোমরা মিথ্যারোপকেই তোমাদের উপজীব্য করে নিয়েছ। আয়াতের তাফসীর। এবং তোমরা মিথ্যাজ্ঞানকেই তোমাদের উপজীব্য করে নেবে।